জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িতদের বিচার এবং ফ্যাসিস্ট সরকারের সময়ের বিভিন্ন হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার এবং দেশবিরোধী বক্তব্য দেয়ায় কেন্দ্রীয় কৃষক লীগ নেতা মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গ্রেপ্তার দাবিতে চৌদ্দগ্রামে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম বাজারে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মামুন মজুমদার। বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে বক্তারা ফ্যাসিবাদ সরকারের সময়ের সন্ত্রাসী, অস্ত্রধারী এবং হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত হত্যাসহ একাধিক মামলার আসামি কেন্দ্রীয় কৃষক লীগ নেতা আব্দুল হাই কানুকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। এ সময় ছাত্রনেতা জাহিদ তালুকদার, হাসান সহ বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন ছাত্রনেতা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় কৃষক লীগ নেতা কুমিল্লা।